আরে শ্বশুর কি অবস্থা, ভালো আছেন?
কি ব্যাপার, আমি তোমার শ্বশুর না বন্ধু?
বিয়ে যখন করছিল ফিলিংসটা কেমন ছিল আমার শাশুড়ি রে?
এই ঘটনা কি? তুই তোমার গভীরে হাত দিতেছ।
আচ্ছা, বাসর ঘরে শাশুড়ি কেমন ছিল?
সেইটার কি বলো।
তারপর বাসরে গিয়ে কি করলেন?
যেদিন নিয়ে আসলাম বিয়া কইরা, ঘুমটা দিয়ে আসলো, আমি কিন্তু তোর মতো লজ্জা পাইনি।
হুম, তাই না?
না, আমি ফুরফুরা ছিলাম, আর ও ঘুমটা দিয়া লজ্জায় মরে।
হ্যাঁ, লাল।
পরে নিয়ে আসলাম বাড়িতে, আনার পরে তো কথাবার্তা কইলাম, মানুষজন ভিড় হইল, মানুষজন চলে গেল।
তারপর? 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 তারপর?
এরপরে কথা শুরু করলাম, কথা কইতে কইতে অনেক রাইত হয়ে গেল।
তারপর? তারপর?
রাইত এই আস্তে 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 করে তুই একেবারে নিচের দিকে যেতেছ, কিন্তু ঘটনাটা কি?
হ্যাঁ, পাগল নাকি? আরে শ্বশুর আর জামা don't mind, বাসরটা কেমনে হইল,
ঠিক আছে, তারপরে কি হয় তো তুই বুঝেছিস, মাইয়া দিলাম না।
কেমনে হইল?
এই যে মাইয়ার, আমার মাইয়ার তুই কেমনে কি করো?
আর বাসর ঘরে গিয়া কি এর ঘুমটা খোলা খুলি, কাপড় খুললে এলাই
হ্যাঁ হ্যাঁ, হারামজাদা, এইভাবে শ্বশুর লোক কথা কয় কেউ? হ্যাঁ, কি রে? এই মুন্নি, মুন্নি, এই কই তুই? এদিকে এদিকে।
লাজুক থাকবে লস। বুঝলাম না কি শুরু হইলে ফ্যামিলি। শালিনা
হ্যাঁ,
কি অবস্থা?
কি দুলাভাই নাকি
আরে হ, ভালো আছো?
আপনি?
এত সুন্দর শালি, কত সুন্দর থতমা, আরে দূরে কে, কাছে আসো।
আপনার জ্বর হয়েছে নাকি দুলাভাই?
হ্যাঁ না, আরে আমি তো আমি তো তোর দুলা ভাই, দুলা ভাই মানে অর্ধেক স্বামী, বুঝছিস নাই?
আপনি গায়ে হাত দিয়ে কথা কইতাছেন। হ্যাঁ হ্যাঁ, আজকে দুলাভাই, সেদিন কি খালু ছিলেন?
আজকে দুলা ভাই ফ্রি হয়ে গেছি। লাজুক থাকলে মানুষ হিজড়া কইব, লাজুক থাকলে মানুষ হাফ লেডিস কইব, লাজুক ভাঙিয়া লাগছি।
তাই হাত ধরে আপনি ঘেঁষাঘেঁষি করবেন?
আহা শালি তো
শালি ঘরের বউ না।
তোমার নিয়া আমি ওই যে পার্ক আছে না, পার্কে যাবো, ছাতা নিব।
কথা দিলেন আগে
ও ছাতা নিব, ছাতা আটকা দিয়া তোর গায়ে চুমা দিব, ঠোঁটে চুমা দিব, এগুলো মানুষ দিতে পারবো না, ছাতা দিয়ে ঘিরে ধরবো এমন করে।
কি আপনি কি কইতাছেন এগুলা? আপনি আমার দুলাভাই, আপনি আমার চুমা দিবেন, ঠোঁটে চুমা দিবেন, কপালে চুমা দিবেন, পাগল হইছে।
বুঝলোই না
দূর।
কি রে ভাই, হেরাই বলছে লাজুকতা ভাঙতে, হেরাই আবার দূরও কয়, বুঝলাম না।
আরে কি এই যে গোলাম, গোলাম রে বুঝা, ও আমারে কি কি কথা বলছে, অকথ্য ভাষা, যেগুলি যেগুলি অন্দরমহলের কথা, এগুলি আমার বলছে।
বাবা তোমার মেয়ের জামাই, তুমি গোলাম গোলাম করতেছো কেন?
আহা রে, তুইও তো তোর সাথে তোর মাথাটাও গেল, তোর মায়ের কথা জিজ্ঞাসা করতেছে, তোর মায়ের কেমনে বিয়ে করে আনলাম, ও কোন দিন আনলাম, কি করলাম না করলাম, বাসর ঘরের কথা, এগুলি হ্যাঁ কি কেমনি?
তোমার মাথা কি ঠিক আছে?
মা, কি হলো? তুমি তো বলছো আমি লাজুক হয়ে থাকি, আমি লাজুক একটা স্বামী, এইভাবে থাকলে তো হাফ লেডিস বলবে আমাকে।
বলতে বলতে ঠিক আছে, লজ্জা ভাঙতে বলতে ঠিক আছে, তাই বলে তুমি বাবাকে এগুলো করবা?
আর
আর বাবা ও জিজ্ঞেস করছে সেটা তো ঠিক আছে, তুমি তো বলছো লজ্জা ভাঙতে, ওর যে মানে পুরুষ মানুষের জন্য লজ্জা না থাকে।
ও মানে
আমি আমার বউকে যেমন ভালোবাসি, আমি সবাই ওইভাবে একটু দেখতে চাই।
তাই না?
হ্যাঁ।
ও এই যে লজ্জা ভাঙতে কইলাম, তাই বলে কি অন্তর্মহলের কথা?